আচ্ছা ওইগুলো শেষ করুক, তারপরে খাওয়া শেষ করুক, তারপরে দাও, তুমিও খাও, খাও খাও।
দা তুমিও খাও, তুমিও খাও, খাও, তুমিও খাও। মা গো বোনের খাওয়া দে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
I love you আপু।
আপনারে
আত্মসে
হাত মুছিয়ে লায়েন। এই খাওয়াই দাও আপনি।
ও খাও খাও।
আল্লাহ তুই আর গরিবি বিড়িয়ে বিয়ে করো।
হ্যাঁ
ইন্দি কি সুন্দর লাগে, ওই পাশে পাঞ্জাবিটা কি সুন্দর লাগে।
কি প্লেট।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমরা আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা, বড় হলে আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি তা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমি আপনাদের মাঝে কি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমি মেজো ছোটো বোনের বাসা থেকে চলে আসছি মেজো বোনের বাসায়। তো আসি নাস্তা খেয়েছি, আর এখন দুপুরের জন্য বোন আয়োজন করছে ইলিশ মাছ ভাজা, মশারির ডাল, ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে, আবার মাগুরের মাংস, ইলিশ মাছের লেজ ভর্তা। তো আজকের আয়োজন এগুলো। দুপুরবেলা তাড়াহুড়া করে খেয়ে আবার বেরিয়ে যাব, রাহিকে ডাক্তারের কাছে নিয়ে যাব, পিজিতে যাব রাহিকে নিয়ে ডাক্তারের কাছে। তো এখন দুপুরে অতি তাড়াতাড়ি করে খাওয়া সেরে নিচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে সবাই আমার ফুল ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের মাঝে আমি কি ভিডিও নিয়ে হাজির হয়েছি আর আজকে সারাদিন আমি কি কি করব তা আপনাদের মাঝে তুলে ধরব, যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই আমার পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সাবিনার ঘুম পড়াইতে একটা বাজে ঘুম পড়ালে
আন্টি ইলিশ মাছ কোনটা, এটা নাকি এটা?
ডিমওয়ালা ইলিশ মাছ, আহ সেই মজা।
দোনোটাই ইলিশ মাছ। এটা ইলিশ মাছ ভর্তা, এটা হচ্ছে ইলিশ মাছ।
ইলিশ মাছের লেজ ভর্তা, আহ সেই মজা, সব ইয়ামি ইয়ামি খানা।
হুম
হুম
তোমার বাবা না,
সেই স্বাদ।
এই যে তোমার মাছ, এটা তোমার
মাছ মজা হয়েছে, কিন্তু মানে ইলিশ মাছের পিস কাটা।
তো খাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য। রুফাইদাকে রেখে ফাহাদকে রেখে যাব। ফাহাদের প্রচণ্ড জ্বর, ফাহাদকে নিয়ে রুফাইদাকে নিয়ে বিকেলে আবার ডাক্তারের কাছে যাব। মাগরিবের পরে এদের ডাক্তার আর রাহিকে দেখাবো বিকেলে। তো এই জন্য আমি বেরিয়ে পড়লাম রুফাইদাকে রেখে, আর রুফাইদা ফাহাদ ওদেরকে রেখে। ছোট্ট বোনের বাসা তো পাঁচতলায়, কিন্তু ওদের বাসায় লিফট আছে। মেজো বোনের বাসা পাঁচতলায়, কিন্তু ওদের বাসায় লিফট নেই, তাই উঠানামা অনেক কষ্ট হইতেছে। তো
নামতে নামতে। যাইতাম।
যান, যদি তোর নিষেধ করে তাহলে আমি বলবো যে আমি।
যান, যদি কেউ নিষেধ করে তাহলে আমি বলবো যে আমি
রাহিকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, কিন্তু সিরিয়াল পাইলাম না। তো বাসায় চলে আসছি। আসি আবার রুফাইদাকে নিয়ে আর ফাহাদকে নিয়ে আবার ডাক্তারের কাছে সুন্দরপুরে যাচ্ছি। রুফাই রাহিকে নিয়ে আবার আগামীকাল যাব।
না না দিও না, তুমি দিও না, দিও না। এই গিয়ে একটু একটু করে সবার তুমি খাই গে, দুগে রোজ হয়ে গেছে।
আমি তো লই নই, ছোট মানুষ এটি খাইতে পারে।
রুফাইদার সিরিয়াল দিয়ে বসে রয়েছি। এহসানুল করিম, রুফাইদাকে ডাক্তার দেখাবো।
হুম।
সাইড দেন আপনার না।
হ্যাঁ, নিচে জি না
দাঁড়ান দাঁড়ান।
ঘটনাটা কি? প্রতি তালায় তালায় কি যে অনেক
কে রাখি আসছে কে?
নিচে আইলে তো দেখবি
ও
নিচতলা
শীতে আইলে।
আর ও আমাকে কোথায় জি তো শৈলে রয়েছে।
আয় আর না।
চলো চলো এদিকে আসো।
হুম হুম
রুফাইদাকে ডাক্তার দেখানো শেষ, এখন ডিসপেন্সারি থেকে ওষুধ কিনে নেব। ফাহাদকেও দেখাচ্ছি, ফাহাদকেও ফাহাদের জন্য ওষুধ কিনে নেব, তো এখানে ওয়েট করতেছি।
থেকে রিক্সা ব্রেক করছে, ধম করে আমাদের চোখের সামনে মেলায় এরপর হুন্ডার ট্রেনে মহিলা পায়ে টানে আঘাত খাই না রক্ত
আসো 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 আসো।
রুবু আসো, মামা মামা আইয়া
কই রূপে দেখো।
আর মামা করলো মা আর না, আপনি আড়েন, আপনি আড়েন না, নুনুগেরা নাম উড়াইছি নামাইছি।
না না হাঁটো, যাও, উঠো উঠো আম্মু উঠো। হুম কই তোমার বাবা? কত না নেই।
রুফাইদাকে ডাক্তার দেখানো শেষ, বাসায় চলে আসছি। এই যে এই অ্যান্টিবায়োটিক দিছে, এখানেও শিশির ভিতরে পানি আছে, এরপরে বাইরে আবার এই যে লিকুইড গুঁড়া, এগুলা পানিতে শিশির ভিতরে পানিতে ঢেলে এখন মিক্স করে নেবে। এটা অ্যান্টিবায়োটিক। রুফাইদাকে বেশ কিছু ওষুধ দিয়েছে, আবার কিছু পরীক্ষা নিরীক্ষাও দিয়েছে। ওই পরীক্ষা নিরীক্ষাগুলো আগামীকাল করাবো। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের থেকে একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে। জার্নিংয়ের উপরে ছিলাম, ছোটো বোনের বাসা থেকে আসছি, ওইখানেও এক জ্যামে ছিলাম অনেকক্ষণ। এরপরে বাসায় আসি, আবার খাওয়া দাওয়া করে এরপর আবার বেরিয়ে পড়লাম রাহিকে নিয়ে। ওইখানে অনেক জ্যামে ছিলাম, তাছাড়া যাইও ডাক্তার পাই নাই। তো ওইখান থেকে ফেরত আসছি, আসি আবার বাচ্চাদেরকে নিয়ে, মানে রুফাইদা ফাহাদ, আবার ওদেরকে নিয়ে আবার রুফাইদা ডাক্তারের কাছে গেলাম। মোট আজকে সারাদিন জার্নিংয়ের উপরে ছিলাম, শরীর খুবই ক্লান্ত। তো আসি রাত্রে খাওয়া দাওয়া শেষ করে এখন রুফাইদার ওষুধ গুলিয়ে রুফাইদাকে খাওয়াই ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদেরকে একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।